শ্রদ্ধাভাজন সভাপতি, মঞ্চে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, আপনারা জানেন বাংলাদেশ সৃষ্টির ঐতিহাসিক দিবস হচ্ছে 1971 সালের 2রা মার্চ। 1971 সালের 2রা মার্চ স্বাধিকার আন্দোলনের জাতিকে স্বাধীনতার স্বপ্ন দেখিয়েছিলেন বাংলাদেশের প্রথম রাজনৈতিক দল জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সংগ্রামী সভাপতি তৎকালীন ডাকসু ভিপি জননেতা জনাব আসম আব্দুর রব। সাথী বন্ধুরা, একটি পতাকা ছাড়া একটি দেশ যেমন চিন্তা করা যায় না, একটি পতাকা ছাড়া একটি জাতির অস্তিত্ব যেমন চিন্তা করা যায় না, বাংলাদেশের পতাকা ছাড়া, বাংলাদেশের পতাকা রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া ছাড়া বাংলাদেশকে চিন্তা করা যায় না। তাই বাংলাদেশ মানেই বাংলাদেশের স্বাধীনতার পতাকা, বাংলাদেশ মানেই পতাকা, বাংলাদেশের জনগণ মানেই পতাকা। সেই পতাকার সঠিক ইতিহাস আপনারা জানেন, গত 53 বছর বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন রাজনৈতিক মহল এই দিবসটিকে নিয়ে অনেক গোঁজামিল করেছে। আমরা চাই, একটু আগে আমাদের দলের সহসভাপতি তার বক্তব্যে বলেছেন যে 7ই মার্চ শেখ মুজিবুর রহমানের সেই ঐতিহাসিক ভাষণের কথা। আমি এখানে দু একটি কথা বলতে চাই। আমরা মনে করি 1971 সালে পাকিস্তানের আকাশে স্বাধীনতার পতাকা উত্তোলনের মধ্য দিয়ে সেই দিনই বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করা হয়, যার পরিপ্রেক্ষিতে এবং দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে এবং তাকে এক প্রকার বাধ্য করে 7ই মার্চের সেই ঐতিহাসিক ভাষণ দেওয়া হয়। এটা ইতিহাস পর্যালোচনা করলেই পাওয়া যায়। সাথী বন্ধুরা, স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলনের ইতিহাস পাঠ্যপুস্তকে লিপিবদ্ধ করতে হবে।